Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শনিবার রাজ্যের নয়টি লোকসভা কেন্দ্রে ভোট চলার পাশাপাশি বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। সকাল থেকেই শিরোনামে রয়েছে বিধায়ক তাপস রায়ের ছেড়ে যাওয়া এই আসন। বেলা একটু গড়াতেই যেমন সামনে এল cpim প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সঙ্গে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের হাতাহাতির খবর। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের ভোটগ্রহণ কেন্দ্রে গিয়েছিলেন বাম প্রার্থী তন্ময়। সেখানেই বরানগরের চৌদ্দ নং ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তিনি। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসতে হয় দুই দলের কর্মী সমর্থকদের। স্থানীয়দের একাংশ জানাচ্ছেন, cpim প্রার্থীকে দেখা মাত্রই এগিয়ে আসেন তৃণমূল কাউন্সিলর। জিজ্ঞেস করেন, এখানে কেন এসেছেন? তর্কাতর্কির মাঝেই টিএমসি কাউন্সিলরকে ঠেলা দেন তন্ময়, পাল্টা বাম প্রার্থীকে ঠেলে দেন শান্তনু। এরপরেই দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। cpim প্রার্থীর অভিযোগ, বন হুগলি এলাকার ওই বুথ পরিদর্শনে গিয়েছিলেন তিনি। তবে তাকে দেখামাত্রই টিএমসি কাউন্সিলর ও তার অনুগামীরা চোর চিটিংবাজ বলে চিৎকার করতে শুরু করেন। ঘটনা বিবরণ দিয়ে তন্ময় বলেন, আমায় দেখামাত্রই কাউন্সিলর বলেন, আপনি এখানে কেন? আমি বললাম, আমি তো প্রার্থী, আপনি এখানে কেন? বলছে চোর চিটিংবাজ, চলে যান এখান থেকে। আমি জিজ্ঞেস করলাম, কি চিটিংবাজি করেছি? জেল তো খাচ্ছি না। এরপরেই আমায় ঘিরে নিগ্রহ করা হয়। এদিকে এখনও অবধি তৃণমূল কাউন্সিলরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.